আপনি কি দিন দিন দুর্বল হয়ে পড়ছেন? অনেক বেশি বিয়ার, মদ, সিগারেট এই সমস্ত জিনিস সেবন করছেন? আপনার খাওয়া আর শরীরে ঠিকমতো লাগছে না? ওজন বাড়ানো কিংবা কমানো দুটোই কি আপনার জন্য অনেক বেশি মুশকিল হয়ে উঠেছে এবং কিছুদিন অন্তর অন্তর আপনি বিভিন্ন রকম রোগব্যাধির শিকার হয়ে পড়ছেন? তাহলে ভাই সময় থাকতে সাবধান হয়ে যান, কারণ আপনার লিভার আপনাকে কিছু বলতে চাইছে। আর এরকম সময় আপনার অবশ্যই liver detoxification করা দরকার। আপনার মনে এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে আমরা আমাদের লিভারের detoxification করব। তো ভাই, লিভার আমাদের শরীরের সবথেকে বড় অভ্যন্তরীণ অঙ্গ। এটাকে দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়, কারণ লিভার তার সিদ্ধান্ত নিজেই নিতে পারে। এটি আমাদের শরীরের জন্য এক প্রকার সিকিউরিটি গার্ডের মতো কাজ করে। একে ছাড়া আমাদের শরীর এক পাও চলতে পারে না। লিভারের ওজন প্রায় 2.5 কেজি হয়। এর কাজ সম্পর্কে জানলে আপনি আজ থেকেই আপনার লিভারের যত্ন নেওয়া শুরু করবেন। আমরা যখন কোনো খাবার খাই তখন সেটি মুখের মাধ্যমে আমাদের আহার নালীতে যায়, আর আহার নালী থেকে পাকস্থলীতে, আর পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে এবং লিভারে পৌঁছায়। খাবার যখন ক্ষুদ্রান্তে পৌঁছায় তখন ক্ষুদ্রান্ত সেই খাবারকে ডাইজেস্ট করে এবং সেই খাবারে যত পুষ্টিগুণ আছে সেগুলো লিভারে পাঠিয়ে দেয়। এরপর লিভার সেই পুষ্টিগুণের মধ্যে থাকা খারাপ বা অজানা জিনিসগুলিকে বের করে দেয়। লিভারের মেকানিজম এত বেশি শক্তিশালী যে কোনো পুষ্টিগুণ বা বস্তু যখন লিভারে পৌঁছায়, লিভার সেটিকে তার ডিএনএর সঙ্গে মিলিয়ে দেখে। যদি লিভার সেটিকে চিনতে পারে এবং বুঝতে পারে যেটি শরীরের জন্য ভালো, তখন আমাদের হার্ট বা হৃদয়ে পাঠায়। আর যদি সেটি চিনতে না পারে বা খারাপ হয়ে থাকে, তবে সেটিকে শরীর থেকে বের করে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো সবুজ শাকসবজি খান এবং সেটি লিভারের কাছে পরিচিত হয়, তাহলে লিভার সেটিকে গ্রহণ করবে। কিন্তু যদি আপনি মদ্যপান করেন তাহলে এটির বিপরীতটাই ঘটবে। মদ যখন ক্ষুদ্রান্ত দিয়ে লিভারে পৌঁছায়, লিভার সেটিকে তার ডিএনএর সঙ্গে মিলিয়ে দেখে। যদি লিভার মদের পরিচয় শনাক্ত করতে না পারে বা যদি লিভার এটা মনে করে যেটি আমাদের শরীরের জন্য খারাপ, তাহলে সেটি বমি বা পায়খানার মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। এর জন্য দেখা যায় যারা নতুন নতুন মদ্যপান শুরু করেন তারা প্রায় বমি করেন বা পেট খারাপের শিকার হন। তবে কেউ যদি প্রত্যেক দিন মদ্যপান করতে থাকে তাহলে সমস্যা বাড়তে থাকে, কারণ লিভারেরও একটি নির্দিষ্ট ক্ষমতা আছে। এক্সাম্পল হিসেবে বলা যায়, যদি আপনার লিভারে 2 গ্লাস মদ থামানোর ক্ষমতা থাকে এবং আপনি 5 গ্লাস মদ পান করেন, তাহলে অতিরিক্ত 3 গ্লাস মদ শরীরে ছড়িয়ে পড়ে। এতে লিভারের অ্যান্টিবডিগুলি ক্ষতিগ্রস্ত হয়। আর এই একই বিষয় ঘটে তেল মশলা এবং ফাস্টফুডের ক্ষেত্রে। প্রত্যেক দিন এই রকম অস্বাস্থ্যকর খাবার হজম করতে করতে লিভার তার কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, আর এর ফলস্বরূপ লিভার ফেলিওরের মতো জটিল রোগ দেখা দেয়। তাই প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এমন কিছু করা দরকার যে আমাদের লিভারকে detox করতে সাহায্য করে আর আমাদের শরীরের ভিতরে যে নোংরা জমে আছে সেটা বাইরে বেরিয়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু বেস্ট টিপস শেয়ার করছি, যে টিপসগুলোকে ফলো করলে আপনি এই সমস্ত সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে টিপস নাম্বার 1, সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস জলে অর্ধেকটা লেবু নিংড়ে রস নিয়ে নেবেন। তারপর সেই জলকে আপনি খালি পেটে পান করবেন, ফলে এটা আপনার শরীরে জমা যত নোংরা মলের মাধ্যমে বাইরে বের করে দেবে। এরপর tips number 2, detox juice. Detox juice বানানোর জন্য আপনার দরকার পড়বে লাউয়ের। আপনাকে একটা লাউ নিতে হবে, তারপর সেটাকে ছোট ছোট টুকরো করতে হবে এবং এর মধ্যে এক টুকরো আদা, বিট নুন ও খানিকটা জল দিয়ে মিক্সারে পিষে নিতে হবে। তারপর ওই লাউর রসটাকে ভালো করে একটা গ্লাসে ছেঁকে নিতে হবে। আপনি সকালে খালি পেটে এই রসটা পান করবেন, তাহলে এটা আপনার শরীরে যত টক্সিন আছে, যত নোংরা আছে, সেগুলোকে আপনার বডি থেকে অনেক বেশি দ্রুত বের করে দেবে। টিপস নাম্বার 3, গুড়ের সেবন করা। আপনি যখনই খাবার খাবেন, সেটা হতে পারে লাঞ্চ, ডিনার অথবা ব্রেকফাস্ট, তো খাবার খাওয়ার পর একটা ছোট্ট গুড়ের টুকরো নিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলতে হবে। এর ফলে আপনার পাকস্থলীতে পাচক রস অনেক মাত্রায় রিলিজ হতে থাকবে, আর আপনি যে সমস্ত খাবার খেয়েছেন সেগুলো ভালো মতো হজম হতে থাকবে। এর ফলে খাবার থেকে পাওয়া শক্তি আপনার শরীরে লাগতে শুরু করবে, আর তার ওই খাবারের ভেতরে যত টক্সিন পদার্থ আছে সেগুলো আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে যাবে। তাই খাবারের পর একটা ছোট্ট গুড়ের টুকরো নিন এবং চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, আর আপনার জীবনকে বাঁচানো, আপনার লিভারকে বাঁচান। কিন্তু হ্যাঁ, যদি আপনার শরীরে অন্য কোনো রোগ থেকে থাকে, বিশেষ করে যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন, তবে এই টিপসটি ফলো করার আগে অবশ্যই কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। এবং সর্বশেষে খুবই গুরুত্বপূর্ণ টিপসটি হলো fasting. আপনি যে ধর্মের মানুষই হন না কেন, পৃথিবীতে এক্সিস্ট করা ম্যাক্সিমাম ধর্মেই fasting রাখার নিয়ম দেখতে পাওয়া যায়। হিন্দু হলে ব্রতের মাধ্যমে উপবাস রাখা হয়, মুসলিম হলে রোজা রাখতে বলা হয়, আর বৌদ্ধ ধর্মে তো রাত 12টা বাজলে খাবারই খাওয়া হয় না। আমাদের মধ্যে অধিকাংশ লোকেরাই fasting কে দেখে মনে করেন এটা মনে হয় কোনো ধার্মিক জিনিস, কিন্তু পুরনো দিনের লোকেরা উপকারের সঙ্গে সচেতন ছিলেন। তারা fasting কে এই জন্যই বানিয়েছিলেন যাতে এটা আমাদের বডিকে ডিটক্স করতে পারে, কারণ আমাদের শরীরে এমন একটা স্পেশাল ক্ষমতা আছে যেটা আমাদের শরীর নিজেই শরীরে জমে থাকা নোংরা আবর্জনাকে পরিষ্কার করে ডিটক্সিফাই করে ফেলতে পারে। এই জন্য আপনি যখনই সুযোগ পাবেন fasting অবশ্যই রাখবেন। শুধুমাত্র এজন্যই নয় যে আপনি এর থেকে পুণ্য লাভ করতে পারবেন, বরং এর জন্য যাতে আপনি স্বাস্থ্যবান থাকতে পারবেন, আর এর ফলে আপনার বডি খুব সহজেই সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠতে পারবে ও শরীরের ভিতরে জমে থাকা সমস্ত নোংরা শরীরের বাইরে বের হতে পারবে। তো এগুলোই ছিল এমন কিছু উপায় যেগুলোর মধ্যে থেকে যদি আপনি শুধুমাত্র একটা উপায় সপ্তাহে মাত্র একদিনও ফলো করে ফেলেন, তাহলে আপনার শরীরে যত নোংরা আছে তা সম্পূর্ণই বাইরে বের হয়ে যাবে। আর অবশ্যই এই টিপসগুলি আপনার লিভারকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতেও পারবে। তো আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা যে কোনো খাবার খেয়ে ফেলুক না কেন কিছুতেই তাদের শরীরে লাগে না। আর এমনই সমস্ত কার্যকরী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আর আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন অনেক অনেক ভালো কাটুক।